তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
ছোট্ট পাখি উড়ে গিয়ে তার বাসা থেকে মুখে করে একটা সোনার মুদ্রা আনলো।
অনেক দিন ধরে এই একটা মুদ্রা আমাদের কাছে ছিল, এটা বিক্রি করলে অনেক টাকা পাবে, সেই টাকাতেই পিকনিক করবে, আর বাকি টাকা তুমি তোমার বাবাকে দেবে, তাই দিয়ে সে জমি চাষ করবে। তোমরা খুব ভালো গো ছোট্ট পাখি। এটা আমি তোমাদের নতুন বছরের পিকনিকের জন্য উপহার দিলাম। আরো জোরে দোল দে খুশি, আরো একটু জোরে দে না, তোর হাতে কি জোর নেই? আরে দিচ্ছি তো, তারপর কিন্তু আমি দোল খাবো, আমি কিন্তু ত্রিশ বার দোল খাবো। এই তোরা দোল পরে খাবি, আগে আমার কথা শোন। হ্যাঁ আয়েশা বল, আমরা শুনছি তো, তুই বলে যা। না না, এভাবে হবে না, খেলা বন্ধ কর আর সবাই এক জায়গায় বস।
বাচ্চারা আয়েশার ডাকে সবাই এক জায়গায় বসলো।
নতুন বছর পড়েছে, তাই ভেবেছি এই নতুন বছরে আমাদের সকলের পরিবার আর গ্রামের কিছু মানুষ মিলে পিকনিক করব।
এ পিকনিক খুব মজা হবে।
সত্যি এ কথা তো আগে আমার মাথায় আসেনি। পিকনিকে খুব মজা করব, বাজি পটকা গান সব মিলিয়ে তো জমে ক্ষীর। কিন্তু পিকনিকটা করবি কোথায়? কেন, এই বটগাছের নিচেই করব, এখানকার জায়গাটাও বেশ সুন্দর। ঠিক আছে, তাহলে আমরা আগামী পরশু পিকনিক করি, কি বলিস? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। কাল বিকেলে সবার থেকে টাকা তুলে পরশু হাট থেকে পিকনিকের সব জিনিস কিনে আনবো। পিকনিকের নাম শুনলেই কেমন খুশি খুশি লাগে, ভেতরে যে কি আনন্দ হয়।
বাচ্চারা কিছু সময় আনন্দ করে যে যার বাড়ি ফিরে গেল। এদিকে বটগাছের মগডালে ছিল একটা পাখির পরিবার। তারা এত সময় ধরে বাচ্চাদের সব কথাই শুনছিল।
হ্যাঁ গো, এরা কি বলে গেল শুনলে তো?
হ্যাঁ বউ, শুনলাম তো।
আমাদের বাচ্চারা এখনো ছোট, এরা যদি বাজি পটকা ফোটায় তাহলে তো আমাদের বাচ্চারা ভয় পাবে।
প্রতি বছর বাজি পটকা ফানুসে দেখো না আমাদের মতো কত কত পাখিরা মৃত্যুবরণ করে, কত পাখির বাসা আগুনে পুড়ে যায়।
এরা মানুষেরা নতুন বছর পালন করতে গিয়ে বাজি পটকা ফানুস কেন যে ফোটায়, এরা কি বোঝে না ওদের যেমন জান আছে আমাদেরও আছে।
এদিকে সাদিয়া বাড়ি গিয়ে তার মা বাবাকে ডেকে বলল,
মা, ও মা, বাবা, কোথায় তোমরা? ও এই তো তোমরা ঘরে বসে।
এসেছিস বাড়িতে? দুপুরে না খেয়ে কোথায় গেছিলি? হ্যাঁ, খাবার বাড়া আছে, যা গিয়ে খেয়ে নে।
খাবার পরে খাবো, আগে আমার কথা শোনো না।
কি বলবি বল।
মা, নতুন বছরে সবাই পিকনিক করছে, খুশি, ইমরান, আয়েশা, গ্রামের আরো অনেকে।
যে যা করে করুক, তোর বাবার হাতে এখন টাকা নেই। এবার মাঠে ভালো ফসল হয়নি। আমাদের মতো গরিব মানুষের পিকনিক যে বিলাসিতা মা।
না মা, আমিও ওদের সাথে পিকনিক করব।
পরের বছর করিস মা, এখন আমার হাতে কোনো টাকা নেই।
কোনো সময় টাকা থাকে না তোমাদের কাছে, তোমরা আমাকে কিচ্ছু দাও না, কিচ্ছু না।
যতটুকু পারি তত তো তোকে দেওয়ার চেষ্টা করি রে। বাড়িতে দুদিন বাজার করিনি, পিকনিকের টাকা কোথায় পাবো?
থাক, লাগবে না, জানতাম তোমরা আমাকে পিকনিক করতে দেবে না। কোনো কিছু কখনোই আমার পূরণ হয় না।
সাদিয়া, সাদিয়া, খাবারটা খেয়ে যা। এই সাদিয়া। সাদিয়া মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে বটগাছের পাশে পুকুর ঘাটে গিয়েই বসলো।
মা বাবার সাথে ওভাবে কথা বলা একদম ঠিক হয়নি। ওরাও তো কত কষ্ট করে আমার জন্য, কিন্তু সবার সাথে আমারও একটু আনন্দ করতে যে খুব ইচ্ছা করে।
ছোট্ট পাখি দুটো এত সময় ধরে সাদিয়ার সব কথা শুনছিল।
তুমি সামান্য পিকনিকে আনন্দ করতে পারছো না, তাই তোমার কত খারাপ লাগছে। তোমাদের সেই আনন্দে যে আমরা আমাদের সন্তানদের হারাতে বসেছি। ছোট্ট পাখি, তুমি কি মিষ্টি কথা বলো গো, কিন্তু আমাদের আনন্দে তোমাদের সন্তান কেন হারাবে?
এই বট গাছ আছে আমাদের বাসা এখানেই। তোমরা পিকনিকে আনন্দ করে বাজি পটকা ফানুস ফোটাবে, এতে তো আমাদের বাচ্চারা মারা যেতে পারে।
দয়া করে তোমরা এগুলো বন্ধ করো, আমরা আমাদের বাচ্চাদের হারাতে চাই না। ঠিক আছে, আমি কাল তোমাদের কথা সবাইকে বলবো, তোমরা কোনো চিন্তা করো না ছোট্ট পাখি। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। সন্তান হারানো বা প্রিয়জন হারানোর কষ্ট সেই উপলব্ধি করতে পারে যার হারায়।
পরের দিন সকালে সবাই বটগাছের নিচে হাজির হলো। সাদিয়া তাদের জানালো যে সে পিকনিক করবে না।
তুই পিকনিক না করলে কি আনন্দ হবে? তুই না করলে তো কেউ করবে না, সামান্য কটা টাকারই তো ব্যাপার।
এটা তোদের কাছে সামান্য, কিন্তু আমাদের কাছে অনেক। যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের কাছে পিকনিক আসলে বিলাসিতা। ও হ্যাঁ, তোদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি।
আবারও কি বলবি?
তোরা পিকনিক কর, তবে বাজি পটকা ফানুস ওড়াস না রে।
কি যে বলিস না, পিকনিকের আসল মজাই তো গান বাজনা বাজি পটকা।
সাদিয়া তখন ছোট্ট পাখি দুটির কথা তাদের খুলে বলল।
তোমাদের কাছে যেটা আনন্দ, আমাদের কাছে সেটা মৃত্যু। দয়া করে তোমরা বাজি পটকা ফানুস ফুটিও না, পিকনিক করো, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ঠিক আছে, তোমাদের যেটাতে সমস্যা আমরা সেটা করব না, আমরা শুধুই আনন্দ করব। কিন্তু সাদিয়া, তুই পিকনিক কর না।
দয়া করে তোরা আর আমাকে অনুরোধ করিস না, আমি এখন আসি রে। সাদিয়া যখন চলে যাচ্ছিল তখন ছোট্ট পাখিটি উড়ে এসে সাদিয়ার কাঁধে বসলো।
আবার কি ছোট্ট পাখি? তুমি খুব ভালো গো, তুমি মন খারাপ করে চলে যাচ্ছ, তাই আমার খুব খারাপ লাগছে।
তুমিও সবার সাথে আনন্দ করে পিকনিক করবে।
কিন্তু কোনো কিন্তু না, তোমাদের পিকনিকের সব ব্যবস্থা আমরা করব।
তোমরা তো সামান্য একটা পাখি, তাহলে পিকনিকের ব্যবস্থা তোমরা কি করে করবে?
তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
ছোট্ট পাখি উড়ে গিয়ে তার বাসা থেকে মুখে করে একটা সোনার মুদ্রা আনলো।
অনেক দিন ধরে এই একটা মুদ্রা আমাদের কাছে ছিল, এটা বিক্রি করলে অনেক টাকা পাবে, সেই টাকাতেই পিকনিক করবে, আর বাকি টাকা তুমি তোমার বাবাকে দেবে, তাই দিয়ে সে জমি চাষ করবে।
তোমরা খুব ভালো গো ছোট্ট পাখি।
এটা আমি তোমাদের নতুন বছরের পিকনিকের জন্য উপহার দিলাম।
আজ জানলাম পশু পাখিরাও আদর পেলে আপন হয়। আমরা আর কোনোদিনও বাজি পটকা ফানুস এসব কিচ্ছু ওড়াবো না, বুঝেছো ছোট্ট পাখি?
চল সবাই এটা বিক্রি করে পিকনিকের আয়োজন করি। কিন্তু শুধু আমরাই পিকনিক করব না, গ্রামে গরিব দুঃখী মানুষদেরও আমাদের পিকনিকে নেমন্তন্ন করব। দেখতে দেখতে পিকনিকের দিন চলে এলো। বাচ্চারা সেদিন খুব আনন্দ করেই পিকনিকের সব আয়োজন শেষ করলো। এরপর থেকে ছোট্ট পাখি দুটো তাদের বন্ধু হয়ে গেল।